12টি রাশি লগ্নের মধ্যে যদি জুন 2024 কারোর জন্য ইম্পর্টেন্ট হয়ে থাকে সেটা কিন্তু কর্কট রাশি কর্কট লগ্নের জন্য। কারণ অন্যান্য অনেক রাশি লগ্নের থেকে কিন্তু কর্কট রাশি কর্কট লগ্নের মানুষ জুন 2024-এ কিন্তু অনেকটা এগিয়ে থাকছেন। তার দুটো কিন্তু প্রধানতম কারণ থাকছে, দুটো কারণ না তিনটে কারণ কিন্তু এখানে উল্লেখ করা প্রয়োজন রয়েছে। প্রথম যে কারণটা থাকবে সেটা হচ্ছে পঞ্চম এবং দশমপতি মঙ্গলের কিন্তু 10th হাউসে অবস্থান, যেটা সেখানে কিন্তু মঙ্গল রাজযোগ একটা তৈরি করছে। তো 10th হাউসে মঙ্গলের অবস্থান কর্কট রাশি কর্কট লগ্নের মানুষকে কিন্তু কর্মের জায়গার একটা ব্যাপক ডেভেলপমেন্ট কিন্তু জুন 2024-এ তৈরি করে দেবে। দ্বিতীয় যে জায়গাটা সব থেকে ইম্পর্টেন্স থাকবে সেটা হচ্ছে 11th house. 11th house মানে হচ্ছে ইচ্ছা পূরণের জায়গা, উইশ ফুলফিলমেন্টের জায়গা, বা বলতে পারেন কর্মফল লাভের জায়গা কিন্তু আমাদের 11th house. তাহলে 11th হাউসেও কিন্তু চার চারটে প্ল্যানেটের কিন্তু সঞ্চার থাকছে। প্রথম সেখানে থাকছে কিন্তু দেবগুরু বৃহস্পতি, সঙ্গে থাকছে আপনাদের দ্বিতীয় পতি রবি, তার সঙ্গে থাকছে আপনাদের দ্বাদশপতি বুধ এবং থাকছে আপনাদের একাদশপতিও কিন্তু সক্ষেত্রস্থ অবস্থান করছে। তো এই দুটো জায়গা কিন্তু জুন 2024-এ কর্কট রাশি কর্কট লগ্নের মানুষকে কিন্তু অনেকটা এগিয়ে রাখছে। দ্বিতীয় যে বা তৃতীয় যে জায়গাটা আপনাদের প্রধান ইম্পর্টেন্স সেটা হচ্ছে এই মুহূর্তে কর্কট রাশির মানুষের কিন্তু শনির ঢাইয়া চলছে। শনি অষ্টম ভাবে বসে থেকে কর্কট রাশি কর্কট লগ্নের মানুষকে বিভিন্ন রকম সমস্যার কিন্তু তৈরি করে দিচ্ছে। প্রধানতম সমস্যা থাকছে বিভিন্ন ক্ষেত্রে কর্কটের কিন্তু একটা ডিস্ট্রাকশন চলছে, আপনাকে কিন্তু ফোকাসড হতে পারছেন না, আপনি কর্মের ক্ষেত্রে আপনার কিছু ডিস্টারবেন্স চলছে। দ্বিতীয়ত যে জায়গাটা বলবো, অষ্টমে শনির কারণে হেলথ রিলেটেড জায়গায় কর্কটের কিন্তু একটা প্রবলেম চলছে। আর এই সমস্ত সমস্যার একটা সমাধান সূত্র জুন 2024 কিন্তু আপনাকে তৈরি করে দিতে পারে। অতএব জোর গলায় একটা কথা কিন্তু বলে দেওয়াই যাচ্ছে, ঢাইয়া চললেও কিন্তু কর্কট রাশি কর্কট লগ্নের জন্য জুন 2024 কিন্তু একটা অন্য মাত্রা তৈরি করে দিতে চলেছে। তার সঙ্গে কর্কট রাশি কর্কট লগ্নের ক্ষেত্রে তৃতীয় কিন্তু থাকছে কেতুর অবস্থান এবং রাহু কিন্তু আপনাদের ক্ষেত্রে আপনাদের 9th house অবস্থান করছে। তো এই প্ল্যানেট পজিশন সাপেক্ষে কিরকম থাকবে জুন 2024, চলুন কর্কট রাশি লগ্নের মানুষের জন্য দেখে নেওয়া যাক। নক্ষত্র ভিত্তিক আলোচনাও থাকবে, তো বুঝতেই পারছেন কিন্তু এই ভিডিওটার একটা অন্যরকম গুরুত্ব কর্কট রাশি কর্কট লগ্নের জন্য থাকবে। নমস্কার, জয় মা তারা। প্রথমেই কর্কট রাশি কর্কট লগ্নের জন্য কিন্তু তাদের হেলথের জায়গাকে আলোচনা করা কিন্তু বিশেষ প্রয়োজন। প্রথমেই একটা কথা বলে দেবো, যারা কিন্তু একটু স্পেশাল কোনো সমস্যার মধ্যে কিন্তু রয়েছেন হেলথ রিলেটেড জায়গায়, যেমন ধরুন আপনাকে হয়তো বারবার ডায়ালিসিস করাতে যেতে হয়, বা আপনার পেসমেকার কিন্তু লাগানো আছে, অথবা ধরুন আপনার শরীরে শারীরিক ক্ষেত্রে কোনো জায়গায় কোনো প্লেট লাগানো রয়েছে, বা যখন ভেঙে চুরে গেছিল তখন কোনো প্লেট লাগানো ছিল, তাদের ক্ষেত্রেই কিন্তু একটু সমস্যার জায়গা তৈরি হতে পারে জুন 2024-এ। আদারওয়াইজ কর্কট রাশি কর্কট লগ্নের মানুষের হেলথ রিলেটেড জায়গার কিন্তু একটা ইমপ্রুভমেন্ট জুন 2024-এ কিন্তু অবশ্যই ঘটবে। প্রথম যে জায়গাটার উন্নতি ঘটবে সেটা হচ্ছে তৃতীয় কেতু আপনাকে কিন্তু মানসিক ক্ষেত্রে বেশ কিছুটা ডিপ্রেশনের জায়গা তৈরি করে দিয়েছিল। দেবগুরু বৃহস্পতি তৃতীয়ভাবে দৃষ্টি প্রদান করা জুন 2024-এ কর্কট রাশির মানুষের মানসিক ক্ষেত্রের একটা উন্নতি কিন্তু ভীষণ রকম ঘটাবে। তার সঙ্গে কিন্তু আপনার অষ্টম ভাবে বসে থাকা শনিদেব আপনার মানসিক ক্ষেত্রে যে ডিস্ট্রাকশনটা তৈরি করছিল, তৃতীয় ভাবে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি কোথাও গিয়ে কর্কট রাশির কিন্তু সেই মানসিক ডিস্ট্রাকশনটা কমাতে কিন্তু অনেক মাত্রায় সাহায্য করবে। তার সঙ্গে যে সকল কর্কট রাশির মানুষ বিভিন্ন রকম ব্যথা যন্ত্রণাজনিত সমস্যা নিয়ে ভুগছিলেন, হেলথ রিলেটেড ধরুন কোনো blood pressure related, blood sugar related সমস্যায় ভুগছিলেন, স্কিন ডিজিজ বা স্কিনে অ্যালার্জি জাতীয় কোনো সমস্যায় ভুগছিলেন, তারা কিন্তু জুন 2024-এ খুব ভালো একটা ইমপ্রুভমেন্ট কিন্তু অবশ্যই হেলথের জায়গা থেকে তৈরি করতে পারবেন। অনেক ক্ষেত্রে কর্কট রাশির মানুষের কিন্তু চোখের কিছু সমস্যা তৈরি হচ্ছিল, জুন 2024 আপনি দেখবেন চোখের কোনো সমস্যা থাকলে সেটাকেও কমাতে কিন্তু ভীষণ মাত্রায় সাহায্য করবে। মাসের দ্বিতীয়ার্ধের সময় আমরা দেখতে পাচ্ছি রবির কিন্তু একটা সঞ্চার ঘটছে আপনার দ্বাদশ ভাবের উপরে, তার সঙ্গে কিন্তু দ্বাদশ ভাবে সঞ্চার করবে শুক্রও। তার মানে কর্কট রাশি কর্কট লগ্নের মানুষকে জুন 2024-এ একটু মানসিক ক্ষেত্রের অ্যাগ্রেশনটাকে কিন্তু কন্ট্রোল করতে হবে। মানসিক ক্ষেত্রে যাদের কিন্তু ওভার থিঙ্কিং এর অভ্যাস আছে তাদের কিন্তু একটুখানি থিঙ্কিং এর জায়গাটা কিন্তু কমিয়ে পজিটিভ থিঙ্কিং এর দিকে কনভার্ট করতে পারলে আমার মনে হয় জুন 2024 কর্কট রাশি কর্কট লগ্নের মানুষ হেলথের জায়গা থেকে একটা কিন্তু খুব ভালো ইমপ্রুভমেন্ট এবং তার সঙ্গে হেলথ রিলেটেড জায়গা কিন্তু প্রপারলি একটা ট্রিটমেন্ট করাতে কিন্তু পসিবল আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই হবেন। তার সঙ্গে কিন্তু কর্কট রাশি শুধুমাত্র নিজের শরীর স্বাস্থ্য নয়, পারিবারিক ক্ষেত্রে শরীর স্বাস্থ্যের জায়গাতেও কিন্তু একটা সমস্যা ঘটছিল। জুন 2024-এ প্রথম যেটা কিন্তু আপনি ইমপ্রুভমেন্ট পাবেন সেটা হচ্ছে মায়ের শরীর স্বাস্থ্যের জায়গার যদি পুরনো কোনো সমস্যা থেকে থাকে তারও কিন্তু একটা পার্মানেন্ট সমাধান আপনি কিন্তু করতে পারবেন এবং মায়ের শরীর স্বাস্থ্যের জায়গার একটা ইমপ্রুভমেন্ট কর্কট রাশি কর্কট লগ্নের মানুষের কিন্তু অবশ্যই অবশ্যই থাকবে। তবে আমি অন্তত বলবো 9th হাউসে রাহুর অবস্থান রয়েছে, পিতার হেলথের দিকে কিন্তু একটু নজর কর্কট রাশি লগ্নের মানুষ অবশ্যই রাখবেন। কিছু কিছু ক্ষেত্রে কিন্তু পিতার দিক থেকে কিছু হসপিটালাইজেশন ইস্যু হতে পারে। হসপিটালাইজ মানে সেটা কিন্তু বড় ধরনের হসপিটালাইজেশন সেটা আমি বলবো না, কিন্তু ছোটখাটো কিছু হসপিটালাইজেশন হওয়ার সম্ভাবনা কর্কট রাশির কিন্তু পিতার দিকে একটা থাকার সম্ভাবনা অবশ্যই অবশ্যই থাকছে। তার সঙ্গে আরো একটা জায়গা যেটা থাকছে স্পাউসের হেলথের জায়গার একটা ইমপ্রুভমেন্ট কর্কট রাশি কর্কট লগ্নের মানুষ কিন্তু জুন 2024-এ অবশ্যই অবশ্যই পেতে চলেছেন। স্পাউসের কিন্তু পুরনো রোগ ভোগের জায়গা থেকে মুক্তি ঘটবে। তবে স্পাউসের ক্ষেত্রে যেটা হতে পারে সামান্য সামান্য কিছু চোট আঘাতজনিত সমস্যা তৈরি হলেও আমি বলবো কিন্তু পুরনো রোগ ভোগ থেকে স্পাউসের হেলথের একটা ইমপ্রুভমেন্ট কর্কট রাশি লগ্নের মানুষ কিন্তু অবশ্যই তৈরি করতে পারছেন। আরো একটা জায়গা কিন্তু বলে রাখি, সন্তানের ক্ষেত্রে যে সমস্যা কর্কট রাশি লগ্নের হচ্ছিল, সন্তানের হেলথ রিলেটেড যে সমস্যা আপনাদের হচ্ছিল সেখানেও কিন্তু একটা ভালো ইমপ্রুভমেন্ট কর্কট রাশি লগ্নের মানুষ অবশ্যই অবশ্যই প্রাপ্ত করতে পারবেন। এখানে একটা খালি কথা বলে রাখি, যদি আপনার জুন 2024-এ কোনো ট্যুর করার থাকে, যদি ফ্যামিলি নিয়ে কোনো ট্যুর করতে চান, সেক্ষেত্রে খালি আমি বলবো একটু হাঁটাচলা কিন্তু ট্যুরে গিয়ে ঠিকঠাক মতন করবেন। ট্যুরে গিয়ে যদি সিঁড়ি দিয়ে কোনো ওঠানামা করতে হয় সেক্ষেত্রে কিন্তু একটু সাবধানে হাঁটাচলা করবেন, তাতে দেখবেন অনেকটা ভালো ফল আপনার জন্য কিন্তু থাকতে চলেছে। একটু নক্ষত্র ভিত্তিক বলে দেওয়ার চেষ্টা করি। দেখুন জুন 2024-এ যারা কিন্তু পুনর্বসু নক্ষত্রের মানুষ আছেন তারা যদি ওই যে বললাম স্পেশাল যদি আপনার কোনো শারীরিক সমস্যা থাকে সেক্ষেত্রে কিন্তু একটু সচেতন অবশ্যই অবশ্যই থাকবেন। আদারওয়াইজ পুনর্বসু নক্ষত্রের মানুষের কিন্তু শারীরিক ক্ষেত্রে বড় কোনো সমস্যার জায়গা সেটা কিন্তু থাকবে না। পুষ্যা নক্ষত্রের মানুষকে বলবো ফ্যামিলি হেলথের জায়গার কিন্তু একটা ইমপ্রুভমেন্ট জুন 2024-এ কিন্তু অবশ্যই অবশ্যই থাকবে। তার সঙ্গে কিন্তু পুষ্যা নক্ষত্রের মানুষের ট্রিটমেন্টের কারণে দূরবর্তী স্থানে যাত্রা করারও একটা সম্ভাবনা অবশ্যই অবশ্যই থাকতে কিন্তু চলেছে। অশ্লেষা নক্ষত্রের মানুষকে কিন্তু বলবো, আপনার যদি স্কিন ডিজিজ কিছু থেকে থাকে, কোনো অ্যালার্জির প্রবণতা থেকে থাকে, শ্বাসকষ্ট রিলেটেড যদি কোনো সমস্যা থেকে থাকে, তার কিন্তু একটা সমাধান সূত্র জুন 2024 আপনাকে তৈরি করে দেবে। আরো একটা জায়গা কিন্তু অশ্লেষাকে বলবো, এই সময় পারিবারিক ক্ষেত্রে কিন্তু শারীরিক উন্নতির জায়গা অবশ্যই কিন্তু ঘটতে চলেছে। তো ওভারঅল আমি বলবো শারীরিক ক্ষেত্রের একটা ইমপ্রুভমেন্ট জুন 2024 কিন্তু কর্কট রাশি লগ্নের মানুষকে অবশ্যই অবশ্যই তৈরি করে দেবে, এখানে কোনো সন্দেহের জায়গা কিন্তু থাকছে না। এবার কর্কট রাশি কর্কট লগ্ন সাপেক্ষে আমরা কিন্তু তাদের কর্মভাব নিয়ে আলোচনা করব। দেখুন, দীর্ঘ একটা সময় কর্কট রাশির মানুষ কর্ম নিয়ে কিন্তু বিভিন্ন রকম সমস্যার মধ্যে পড়েছিলেন এবং অনেক ক্ষেত্রে আমরা দেখছিলাম অনেক ভালো ভালো জায়গায় চাকরির সুযোগ হয়েও কর্কট রাশি কর্কট লগ্নের মানুষের কিন্তু সেগুলো কোনো কিন্তু কমপ্লিট আপনাকে করতে দিচ্ছে না। অনেক বেটার জায়গায় আপনি হয়তো ইন্টারভিউ দিয়েছিলেন, অনেক ক্ষেত্রে সিলেকশন প্রসিডিওর হয়তো আপনার হয়েছিল, কিন্তু লাস্ট পর্যন্ত গিয়ে আপনার রিক্রুটমেন্ট প্রসেসটা কিন্তু সেখানে হয়ে ওঠেনি। জুন 2024 কিন্তু কর্কট রাশি লগ্নের মানুষকে ভালো কোনো জায়গায় কর্মপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু তৈরি করে দেবে, নতুন অপরচুনিটি কিন্তু ক্রিয়েট করবে চাকরি ক্ষেত্রের জায়গায়। এমনকি বাড়ি থেকে দূরবর্তী স্থানে যারা চাকরির চেষ্টা করছিলেন, ধরুন বাড়ি কলকাতা, চেষ্টা করছিলেন ব্যাঙ্গালোর, চেষ্টা করছিলেন দিল্লি, মুম্বাই, দূরবর্তী স্থানে কিন্তু চাকরির প্রচেষ্টা করছিলেন, তাদের জন্য কিন্তু জুন 2024 নতুন চাকরি প্রাপ্তি করতে কর্কট রাশি লগ্নের মানুষকে কিন্তু অনেক বেশি সাহায্য করবে। আবার কর্কট রাশি লগ্নের মানুষকে জুন 2024-এ কর্মক্ষেত্রের জায়গায় কিন্তু নিজের ইম্পর্টেন্স বৃদ্ধি করবে। আপনার উপর কিন্তু কোম্পানি বা অথরিটির কিছু দায়িত্ব কিন্তু এই সময় থাকবে, আপনি কিন্তু সেই দায়িত্বগুলোকে অত্যন্ত ভালোভাবে কিন্তু কমপ্লিট করতে পারবেন, কারণ মানসিক ক্ষেত্রের কিন্তু জায়গাটা কর্কট রাশি লগ্নের মানুষের জুন 2024-এ কিন্তু অনেকটা বেটার হচ্ছে। তার সঙ্গে কর্মের জায়গার কিন্তু দক্ষতা আপনার বৃদ্ধি হচ্ছে, কর্মের জায়গার কিন্তু নিজের নিজের যে প্রতিষ্ঠার জায়গা বা নিজের কাজের যে ক্ষেত্রটা অত্যন্ত অত্যন্ত ভালোভাবে কিন্তু আপনি বিল্ড আপ করতে পারছেন। তবে একটা জায়গা বলে রাখবো, কর্মক্ষেত্রের জায়গায় মুখকে একটু কন্ট্রোল করে রাখবেন, আননেসেসারি বিবাদ এড়িয়ে চলার চেষ্টা করবেন, কালিগসের সঙ্গে যত কিন্তু কমিউনিকেশন কম করবেন ততই আপনার জন্য কিন্তু বেটার হবে। বিশেষত কিন্তু চাকরি ক্ষেত্রের জায়গায় আপনার কালিগসের সঙ্গে কিন্তু পার্সোনাল লেভেলের কোনো আলোচনা জুন 2024-এ কিন্তু কর্কট রাশি লগ্নের মানুষ করবেন না, তাতে অনেকটা ভালো ফল আপনার জন্য থাকবে। কিছু কিছু ক্ষেত্রে কিন্তু কিছু প্রমোশন প্রাপ্তি বা কিছু ইনক্রিমেন্টের সম্ভাবনা থাকার সম্ভাবনা কর্কট রাশি লগ্নের মানুষের জুন 2024-এ কিন্তু থাকবে। আর একটা জায়গা কর্কট রাশির মানুষকে জুনে কর্মক্ষেত্রের জায়গায় বলে রাখি, যারা কিন্তু বিশেষত বাড়ি থেকে দূরবর্তী স্থানে যেতে চাইছেন তাদের কিন্তু এই একটা মানে খরচ বৃদ্ধি হবে। তার কারণ হচ্ছে নতুন করে কিন্তু আপনার ওই শিফটিং একটা জায়গার কিন্তু খরচ আপনার বৃদ্ধি হতে পারে, এই জায়গাটা দেখে নেবেন। তাহলে আমি বলবো কর্মক্ষেত্রের জায়গায় কর্কট রাশি লগ্নের মানুষ কিন্তু জুন 2024-এ অত্যন্ত অত্যন্ত ভালো ফল প্রাপ্ত করতে পারছেন। যদি পুনর্বসু নক্ষত্রের মানুষ আর নতুন কোনো কর্মপ্রাপ্তি কিন্তু অত্যন্ত ভালোভাবে হচ্ছে। কর্মক্ষেত্রে পুরনো জটিলতা থাকলে পুনর্বসু নক্ষত্র সেই জায়গা থেকে নিজেকে অবশ্যই কিন্তু মুক্ত করতে পারছেন। তবে কালিগসের সঙ্গে কমিউনিকেশন করার সময় পুনর্বসু নক্ষত্রের মানুষ একটু সচেতন থাকবেন। পুষ্যা নক্ষত্রের মানুষকে বলবো নতুন কর্মপ্রাপ্তি তো থাকছেই, তবে বাড়ি থেকে দূরবর্তী স্থানে কর্মপ্রাপ্তি পুষ্যা নক্ষত্রের মানুষের হওয়ার সম্ভাবনাই কিন্তু জুন 2024-এ বেশি থাকছে। কর্মক্ষেত্রে পুরনো সমস্যার সমাধান ঘটবে এবং কিছু ক্ষেত্রে কিন্তু ইনক্রিমেন্ট প্রাপ্তি বা আপনার কিছু প্রমোশন প্রাপ্তির সম্ভাবনাও জুন 2024-এ কিন্তু থাকতে চলেছে।
অশ্লেষা নক্ষত্রের মানুষকে বলবো এই সময় কিন্তু ইন্টারভিউ দেওয়ার চেষ্টা করুন, কারণ কর্মক্ষেত্রে নতুন ইন্টারভিউ এই সময় কিন্তু আপনাকে অত্যন্ত বেশি সাকসেস রেট দিতে পারে। যারা দীর্ঘদিন অশ্লেষা নক্ষত্রের মানুষ কর্মক্ষেত্রের জায়গায় প্রমোশন পাচ্ছিলেন না, ইনক্রিমেন্ট পাচ্ছিলেন না, তারা কিন্তু এখন নতুন চাকরি প্রাপ্তির চেষ্টা করুন, তাতে দেখবেন ইনক্রিমেন্টের জায়গা অত্যন্ত ভালো থাকছে। এবং সরকারি ক্ষেত্রে অশ্লেষা নক্ষত্রের মানুষ যারা রয়েছেন তাদেরও কিন্তু চাকরির ক্ষেত্রে সমস্যা কমে, আমি কিন্তু বলবো সরকার কাজের ক্ষেত্রে উন্নতির জায়গা সরকারি যারা চাকরি করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু থাকতে চলেছে। এবার কর্কট রাশি লগ্নের মানুষের যে জায়গাটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে তাদের বিশেষত কিন্তু বিজনেস পার্টের জায়গা। দেখুন, প্রথমেই যেটা বিজনেস পার্টে আপনার কমবে সেটা হচ্ছে ডিস্ট্রাকশন, কারণ আপনি আপনার বিজনেসের দিকে ফোকাস হতে চাইলেও কোনো না কোনো কারণে আপনি ফোকাস হতে পারছিলেন না, কারণ কিছু কিছু ক্ষেত্রে বিজনেসের ক্ষেত্রে ঋণের সংক্রান্ত সমস্যা ছিল, কিছু শত্রুতা রিলেটেড সমস্যা আপনি কিন্তু বিজনেসের ফোকাসটা আপনার বারবার কিন্তু নড়িয়ে দিচ্ছিল। কর্কট রাশি লগ্নের মানুষকে বলবো বিজনেস ক্ষেত্রে জটিলতা, বিজনেস ক্ষেত্রে ডিস্ট্রাকশন এবার কিন্তু অনেকটা কমতে চলেছে। তার সঙ্গে কিন্তু কর্কট রাশির মানুষের নতুন বিজনেস অপরচুনিটিও কিন্তু জুন 2024-এ তৈরি করে দেবে। পুরনো বিজনেস নিয়ে যারা কিন্তু বিশেষ রকম সমস্যার মধ্যে ছিলেন, পুরনো বিজনেসে কিন্তু লস মেকিং প্রচুর পরিমাণে হচ্ছিল, এই মুহূর্তে কিন্তু বিজনেসের জায়গার সেই লস মেকিং কিন্তু কমে গিয়ে প্রফিটের দিকে কনভার্ট হওয়ার সম্ভাবনা কর্কট রাশির মানুষের বিজনেসের জায়গায় কিন্তু থাকতে চলেছে। বিশেষত যারা কিন্তু পাবলিশিং সেক্টরে বিজনেস করছেন, বিশেষত বিভিন্ন রকম স্টেশনারি গুডসের বিজনেস করছেন, বই খাতাপত্রের বিজনেস যারা করছেন, আবার অন্য দিক থেকে দেখতে গেলে যেহেতু মঙ্গল 10th হাউসকে কানেক্ট করে ফেলেছে, প্রপার্টি রিলেটেড বিজনেস যারা করছেন, বিভিন্ন কনস্ট্রাকশন সাইট বিজনেস যারা করছেন, কনস্ট্রাকশন মেটেরিয়ালস এর বিজনেস যারা করছেন, আবার উল্টো দিক থেকে শনি অষ্টমে রয়েছে যারা বিভিন্ন লোহা সংক্রান্ত, গাড়ি সংক্রান্ত বিজনেস করছেন, অয়েল ইন্ডাস্ট্রির বিজনেসে রয়েছেন, তারাও কিন্তু অত্যন্ত ভালো ফল পাবেন। দেবগুরু বৃহস্পতির একাদশে অবস্থান, বিভিন্নভাবে যারা কিন্তু জুয়েলারি সেক্টরে রয়েছেন, যারা বিভিন্ন গোল্ড লোন মানে গোল্ডের সেক্টরে যারা রয়েছেন, তারা কিন্তু অত্যন্ত ভালো ফল জুন 2024-এ কর্কট রাশি লগ্নের মানুষ কিন্তু অবশ্যই পেতে চলেছেন। তো বিজনেসের জায়গায় ডিস্ট্রাকশন, বিজনেসের জায়গায় শত্রুতা, কম্পিটিশন, এগুলো কিন্তু কমার জায়গা কর্কট রাশি লগ্নের মানুষের জুন 2024-এ তৈরি করবে। শুধু তাই নয়, আপনাকে কিন্তু বিজনেসে এই সময় জয়লাভ করাতেও জন্য মঙ্গল কিন্তু 10th হাউসে ভীষণ রকম কিন্তু পাওয়ারফুল অবস্থায় থাকছে। অতএব 10th হাউসের মঙ্গল এই সময় বিজনেসের ক্ষেত্রে একটা প্রপারলি কিন্তু একটা অপরচুনিটি বিজনেস কর্কট রাশি লগ্নের মানুষকে জুন 2024-এ কিন্তু তৈরি করে দেবে। পুনর্বসু নক্ষত্রের মানুষকে বলবো এই সময় বিজনেসের জায়গায় নিজের কাজের ওপর কিন্তু ফোকাস আপনার বৃদ্ধি পাবে। বিজনেস ক্ষেত্রে কিন্তু বিজনেসের নতুন আইডিয়াস জেনারেট করতে পারবেন এবং বিজনেস ক্ষেত্রে প্রচুর নতুন আইডিয়াসও কিন্তু আপনার থাকবে, নতুন কিছু অপরচুনিটিও বিজনেসের ক্ষেত্রে কিন্তু পুনর্বসু নক্ষত্রের মানুষের অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। পুষ্যা নক্ষত্রের মানুষকে বলবো এই মুহূর্তে বিজনেসের জায়গার কিন্তু কিছু উন্নতি আপনার ঘটবে। বিজনেসের জায়গায় শত্রুতা কিন্তু একটা সমাধান সূত্র আপনি পাবেন। ঋণ সংক্রান্ত সমস্যার সমাধান পুষ্যা নক্ষত্রের মানুষের বিজনেসের জায়গায় কিন্তু অবশ্যই ঘটতে চলেছে। নতুন লোন প্রাপ্তির জায়গাও কিন্তু পুষ্যা নক্ষত্রের মানুষের বিজনেসের জায়গায় কিন্তু জুন 2024-এ অবশ্যই থাকবে। অশ্লেষা নক্ষত্রের মানুষকে বলবো নতুন আইডিয়াস কিন্তু বিজনেসের ক্ষেত্রে পাবেন, নতুন আইডিয়াসকে এই সময় বিজনেসের ক্ষেত্রে জেনারেট করতে পারবেন, নতুন অপরচুনিটি কিন্তু বিজনেসের জায়গায় আপনার তৈরি হচ্ছে। বিশেষত কিন্তু অশ্লেষা নক্ষত্রের মানুষের শত্রুদের থেকে জয়লাভ বিজনেসের ক্ষেত্রে ঘটবে। বিজনেসের ক্ষেত্রে কিন্তু আপনার ঋণ সংক্রান্ত সমস্যার সমাধান জুন 2024-এ কিন্তু অবশ্যই ঘটতে চলেছে।
এবার কর্কট রাশি কর্কট লগ্নের মানুষের জন্য কিন্তু সেলফ প্রফেশনের জায়গাকে কিন্তু একটু আলোচনা করে নেবো। প্রধানতম যেটা সেলফ প্রফেশনে কর্কট রাশি লগ্নের মানুষকে বলবো, এই সময় টাইম যদি কাউকে দেন, কাউকে যদি কোনো প্রমিস করতে হয়, সেক্ষেত্রে কিন্তু একটু সচেতনভাবে করার চেষ্টা করবেন। যারা বিভিন্ন পলিটিশিয়ান ক্ষেত্রে যারা রয়েছেন, যারা বিভিন্ন রকম কনসালটেন্ট রিলেটেড প্রফেশনে রয়েছেন, তারা কিন্তু কাউকে কোনো প্রমিস করা, কাউকে কোনো সময় দেওয়ার ক্ষেত্রে একটু সচেতন অবশ্যই অবশ্যই থাকার চেষ্টা করবেন এবং যাকে যে সময়টা দিচ্ছেন সেই সময়টাকে কিন্তু খুব ভালোভাবে নোট ডাউন করে তারপর সময়টা দেওয়ার চেষ্টা করবেন। আদারওয়াইজ বলতে পারি সেলফ প্রফেশনের জায়গার কিন্তু আপনার অর্থনৈতিক প্রোগ্রেস বেশ ভালো হচ্ছে। কিছু কিছু ক্ষেত্রে সেলফ প্রফেশনের মানুষের যদি কোনো মার্কেটে টাকা পয়সা আটকে পড়ে থাকে, সেক্ষেত্রেও কিন্তু অত্যন্ত ভালো ফল আপনার জন্য কিন্তু তৈরি করে দেবে। বিজনেসে বা সেই সেলফ প্রফেশনের ক্ষেত্রে আরো একটা জায়গা যেটা হবে সেটা হচ্ছে এই মুহূর্তে কিন্তু ক্লায়েন্টের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। ক্লায়েন্টকে কিন্তু খুব অত্যন্ত ভালোভাবে আপনি কিন্তু মোটিভেট করতে পারবেন এবং ক্লায়েন্টকে কিন্তু এই সময় আপনি একটা ভরসার জায়গা কিন্তু তৈরি করে দিতে পারবেন। অতএব সেলফ প্রফেশনের জায়গায় কিন্তু কর্কট রাশির জুন 2024-এর একটু কিন্তু ইমপ্রুভমেন্ট অবশ্যই অবশ্যই ঘটছে, এখানে কিন্তু সন্দেহের জায়গা কিছু থাকবে না। দ্বিতীয়ত এবার কর্কট রাশি লগ্নের যে জায়গাটা আলোচনা করবো সেটা হচ্ছে এডুকেশন ক্ষেত্রের জায়গা। কারণ এডুকেশন নিয়ে কিন্তু বাচ্চাদের ক্ষেত্রে একটা ডিস্ট্রাকশন বারবার করে কিন্তু দেখা যাচ্ছিল। তবে জুন 2024-এও আমি কিন্তু বলবো এডুকেশন পার্টের জায়গা কর্কট রাশির মানুষকে কিন্তু অনেক কনসেন্ট্রেট করতে হবে। কারণ দেখুন, অষ্টমে শনিদেবের অবস্থান, এত সহজে কিন্তু শনিদেব আপনাকে ছেড়ে দেবে না। 9th হাউসে রাহুর অবস্থান রয়েছে, তার মানে স্টুডেন্টদেরকে কিন্তু এখন ফোকাস থাকতে হবে ভীষণ রকম ভাবে। কিছু কিছু ক্ষেত্রে কিন্তু স্টুডেন্টদের বিশেষত মানসিক ডিস্ট্রাকশনটাই কিন্তু বেশি হবে, কনসেন্ট্রেট লেভেল, তার সঙ্গে কিন্তু অ্যাপ্লিকেশন কম হবে। কারণ কর্কট রাশি কর্কট লগ্নের স্টুডেন্টরা এখন পড়বেন প্রচুর, লেখার ক্ষেত্রে কিন্তু বা পরীক্ষার হলে গিয়ে কিন্তু ভুলে যাওয়ার সম্ভাবনাই বেশি থাকবে, বা যখনই কিন্তু পড়তে বসবেন তখন অন্যান্য সাইডের ডিস্ট্রাকশন কিন্তু আপনাকে সব থেকে বেশি দেবে। হায়ার স্টাডিজের ক্ষেত্রেও কিন্তু এ মাসে বিদেশ যাত্রা যাদের করার ছিল বা বিদেশে গিয়ে কিন্তু পড়াশোনার জন্য যারা চেষ্টা করছিলেন তারাও কিন্তু ছোটখাটো কিছু বাধার সম্মুখীন কিন্তু হতে পারেন। বা স্টুডেন্টরা কিন্তু যারা বিদেশ যেতে চাইছিলেন কিছু কিছু ক্ষেত্রে ডকুমেন্টেশনে কিছু ম্যাটার এই সময় কিন্তু তৈরি হওয়ার সম্ভাবনা থাকতে চলেছে। স্টুডেন্টরা কিন্তু বিশেষত জুন 2024-এ নিজেকে কিন্তু কনসেন্ট্রেট করে রাখবেন, পড়াশোনার ক্ষেত্রে ফোকাস থাকার চেষ্টা কিন্তু অবশ্যই অবশ্যই করবেন এবং সবথেকে বড় কথা গুরুজন বা পিতামাতার মতের গুরুত্ব কিন্তু এই সময় অবশ্যই অবশ্যই দেওয়ার চেষ্টা স্টুডেন্টরা কিন্তু করবেন। এবার যে জায়গাটা আলোচনা করব সেটা হচ্ছে সম্পর্কের জায়গা। হ্যাঁ, দীর্ঘদিন কর্কট রাশি কর্কট লগ্নের মানুষকে সম্পর্কের জায়গায় কিন্তু ভালো কিছু বলতে পারিনি। এখন কিন্তু জুন 2024-এ কর্কট রাশি লগ্নের মানুষকে সম্পর্ক নিয়ে বেশ কিছু কথা কিন্তু বলতে চাই। দেখুন, 7th হাউসের লর্ড শনি সে আপনার 8th হাউসে বসে আছে। হ্যাঁ, তার মানে আপনার স্পাউসের শারীরিক ক্ষেত্রের কিছু সমস্যা জুন 2024-এ তৈরি হতে পারে। আগেও যেটা বললাম, ছোটখাটো চোট আঘাতজনিত সমস্যা, কেটে ছেটে গিয়ে কিন্তু রক্তপাতজনিত সমস্যা, এটা কিন্তু অবশ্যই থাকবে। পুরনো রোগ ভোগ যদি কিছু থাকে সেটা কিন্তু কমছে, কিন্তু সম্পর্ক রিলেশনশিপের জায়গায় কর্কট রাশি লগ্নের মানুষকে একটু হাম্বেল কিন্তু জুন 2024-এ থাকতে হবে। কিছু কিছু ক্ষেত্রে কিন্তু পরিবারগত জায়গায় কিছু ক্ষেত্রে বিবাদ অশান্তি কিন্তু তৈরি হতে পারে। আবার যেটা হতে পারে, আপনি হয়তো মাথা গরম করে একটু কিন্তু অন্যরকম ভাবে কথা এই সময় কিন্তু আপনি বলে ফেলতে পারেন। আরো একটা জায়গা কিন্তু কর্কটের থাকবে, কর্মক্ষেত্রের জায়গাটা যেহেতু কিন্তু আপনাকে অত্যন্ত বিজি শিডিউলের মধ্যে রাখবে, জুন 2024-এ আপনি দেখবেন আপনি কিন্তু পরিবারকে সময়টা একটু কিন্তু কম দিতে পারছেন। এই জন্যই কিন্তু আপনাকে বললাম যে পরিবারগত জায়গায় কর্কট রাশি কর্কট লগ্নের মানুষ কিন্তু একটু সচেতন থাকার চেষ্টা বা একটু হাম্বেল থাকার চেষ্টা কিন্তু করবেন। প্রত্যেকের কিন্তু মতামতকে গুরুত্ব দেওয়ার চেষ্টা করবেন, তাতে দেখবেন অনেকটা ভালো ফল পাচ্ছেন। মায়ের সঙ্গে কমিউনিকেশন গ্যাপের জায়গার কিন্তু উন্নতি এই সময় কর্কট রাশি লগ্নের মানুষের জন্য কিন্তু অবশ্যই অবশ্যই হতে চলেছে। আরো একটা জায়গা বলে দিই, যারা কিন্তু রিলেশনশিপে আছেন বা যারা কিন্তু নতুন রিলেশনশিপ তৈরি করতে চাইছেন তারা কিন্তু জুন 2024-এ চোখ বন্ধ করে সেই জায়গাটাকে কিন্তু অ্যাকসেপ্ট করতে পারেন। কারণ জুন 2024 যারা কিন্তু লাভ রিলেশনশিপের মধ্যে রয়েছেন তারা কিন্তু অত্যন্ত ভালো ফল পাবেন। আবার কিছু ক্ষেত্রে কিন্তু বিবাহের কিছু যোগাযোগ বা বিবাহের জন্য লাভ রিলেশনশিপের কিন্তু এখন ফাইনালাইজেশন হওয়ার সম্ভাবনা কর্কট রাশি লগ্নের মানুষের জুন 2024-এ কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। তো এই তো গেল জুন 2024-এর একটা আলোচনা। লাস্টলি যেতে যেতে বলে দিই, অর্থনৈতিক ক্ষেত্রে যে জায়গাগুলো কর্কটের এই মাসে থাকবে সেটা হচ্ছে বিশেষত চাকরি ক্ষেত্রের জায়গার কিন্তু কিছু আয় উন্নতির সুযোগ এই সময় থাকবে, বিজনেস ক্ষেত্রে আয় উন্নতির সুযোগ কিন্তু এই সময় থাকবে। এবং সব থেকে বড় কথা, কোনো জায়গায় যদি কোনো সরকারি ক্ষেত্রে বলুন, কোনো আপনার বন্ধু বান্ধবের ক্ষেত্রে বলুন, পরিবারগত জায়গায় বলুন, যদি কোনো টাকা পয়সা আটকে গিয়ে থাকে সেই টাকা পয়সা কিন্তু জুন 2024-এ আপনার প্রাপ্ত হওয়ার সম্ভাবনা থাকবে। এবং দ্বিতীয়ত যে জায়গাটা থাকবে, লোন প্রাপ্তির কিছু সম্ভাবনা কিন্তু এই মাসে তৈরি হবে, ঋণও কিছু মেটার সম্ভাবনা কিন্তু এই মাসে কর্কট রাশি কর্কট লগ্নের মানুষের জন্য কিন্তু থাকতে চলেছে। আবার প্রথমে একটা কথা বললাম, বিশেষত কিন্তু প্রপার্টি নিয়ে যাদের জটিলতা আছে, প্রপার্টি যারা বিক্রি করতে চাইছেন জুন 2024 তাদের জন্য কিন্তু এক্সাক্ট মাস, কারণ এই মাসে সেরকম প্রপার্টি কিছু বিক্রি হওয়ার সম্ভাবনা কিন্তু অবশ্যই থাকতে চলেছে। ভালো থাকবেন কর্কট রাশি লগ্নের মানুষ, আপনাদের নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। ভালো থাকবেন, নমস্কার, জয় মাতারা।